আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি কিন্তু আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো দর্শক, আজকে কিন্তু আমরা সম্পূর্ণ ঈদ কালেকশন দেখিয়ে দিব।
जवान रहना चाहता है तो।
তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু এই ধরনের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো আমাদের সম্পূর্ণ কিন্তু নতুন কালেকশন চলে আসছে। এই যে দেখেন, এখানে বুটস হবে, স্নেকার হবে, পাশাপাশি কনভার্স হবে এবং কিন্তু ক্রক্সের মধ্যে হবে। তো দর্শক যারা নেবেন অবশ্যই আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন। তো আমি পুরো হোল যে ডিসপ্লেটা আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনারা এখান থেকে একটা টিক মার্ক দিয়ে আপনাদের পুরা যে কোনো কালারের ডিজাইনটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি
আচ্ছা, আর সাথে কিন্তু আমাদের সাথে আজকে ভাইয়া থাকবেন। তো এই হচ্ছে ভাইয়াদের নাম্বার। তো সুন্দর কালেকশন। তো মূলত আজকে আমরা ব্রাইডাল কালেকশন দেখিয়ে দিব, কারণ সবাই খুঁজতেছেন যে ভাই আমরা বিয়ের কালেকশন নিব, তো তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আচ্ছা, তবে বিয়ের কালেকশন নতুন কি কি চলে আসছে এই যে দেখেন
জি, বিয়ের কালেকশন প্রচুর নতুন কালেকশন আসছে এবার।
ভাই, এগুলো সবার পায়ে পায়ে আছে, সবার পায়ে পায়ে আছে।
হ্যাঁ, এগুলো ডিফারেন্ট কালেকশন
তো এই যে একটু আগে আমাদের একটা কাস্টমার আসছে, এই কালারটা পরে আসছে সে, হ্যাঁ পরেও আসছে, আবার নতুন একটা সে নিয়ে গেছে।
নিয়ে গেছে। হ্যাঁ, পায়ে খুব সুন্দর লাগছে, নিয়ে গেছে।
তো বুঝতে পারছেন আপনারা, ব্যাংকক বাজারের শুজগুলা কিন্তু প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি।
এই দেখেন,
আচ্ছা, এই যে আমরা শুরুতে একটা ডিজাইন দেখিয়ে দিব, খুবই চমৎকার কালেকশন কিন্তু এগুলা। তো চাইলে আপনারা কিন্তু এই যে ডিজাইনের যে শুজগুলো আছে, তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক আচ্ছা নিতে পারেন।
এটা হলো 4 ইঞ্চি হিল, সাইজ 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর হিল অনেক ব্যালেন্স, ওয়ান পার্ট হিল হবে, ক্রেপসোল হবে, খুবই চমৎকার। এগুলো হাতের কাজ করা থাকবে, যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে একদম মানানসই। এবং এটার মধ্যে কালার হবে 6-7টা কালার হবে।
আচ্ছা, ওকে,
এই যে মেরুন কালার হবে, তারপরে যে হালকা কলা পাতা কালার হবে, হালকা কলা পাতা যেটা, তারপরে এই যে গোল্ডেন কালার হবে, শাড়ি লেহেঙ্গার সাথে পার্টিতে পরার জন্য গোল্ডেন কালারটা সব থেকে পপুলার। প্রাইস থাকবে সেম মাত্র 2000 টাকা প্রাইস, 2000।
মাত্র 2000 টাকা না? আচ্ছা,
এটা কালার হবে 4টা 5টা 6টা কালার হবে। দেখেন, এই যে black colour, full black colour এবং ভেলভেটের মধ্যে ব্ল্যাক কালার, পায়ে পরলে খুবই চমৎকার লাগবে। এই যে এটা আবার পার্পেল কালার, পার্পেল কালার, এগুলো ম্যাচিং করে পড়তে পারবে, খুবই চমৎকার।
এটা পার্পেলের মধ্যে হবে, কি সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন।
এই গ্রিন কালারটা দেখেন কত সুন্দর গ্রিন কালার।
আচ্ছা, এটা হচ্ছে গ্রিনের ভিতরে,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস, 2000।
মাত্র 2000 টাকা করে না? মাত্র 2000 টাকা করে।
এটা গোল্ডেন কালার ভেলভেটের মধ্যে প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস।
আচ্ছা,
আর এটা হলো আপনার সমান হিলের মধ্যে, এটা পড়বে 2000 টাকা প্রাইস থাকবে, 2000 টাকা প্রাইস।
এই যে এটার কথা বলছিলাম একটু আগে, একটা আপু পরে আসছে, মানে উনি এটা তো আগে নিয়ে গেছে, আবার আরেকটা নিয়ে গেছে এটা।
আবার আরেক জোড়া নিয়ে গেল আজকে 2000 টাকা প্রাইস।
আচ্ছা, এগুলো হচ্ছে 2000 করে পাবেন।
সাইজ হবে 36 থেকে 41 অথবা 35 থেকে 40 এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন আরেকটা স্টাইলটা
এটা 4টা 5টা কালার হবে, প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস। এটা গোল্ডেন কালার হবে, মেরুন কালার হবে, সিলভার কালার হবে, ব্ল্যাক কালার হবে, সাদা কালার হবে, এটা রেড কালার হবে।
2000 টাকা না? এই যে এটা হচ্ছে রেডের ভিতরে। আচ্ছা দর্শক, এগুলা কিন্তু মানে খুবই ইউনিক এবং খুব আনকমন হবে।
জি, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস, 2000।
আচ্ছা, মাত্র 2000 না? এটা ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, মাত্র 2000 করে।
এটা পড়বে 2000। 4 ইঞ্চি হিল হবে, 4 ইঞ্চি হিল ব্যালেন্স হিল হবে, 4 ইঞ্চি ব্যালেন্স হিল হবে, মাত্র 2000 টাকা প্রাইস,
আচ্ছা, ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা এটাও দেখতে পারেন, আর 2000 টাকা।
মাত্র 2000 টাকা প্রাইস।
এটা দেখেন কত সুন্দর, এটাও 4টা 5টা কালার হবে, একদম শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরার জন্য পারফেক্ট কালেকশন। প্রাইস হবে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে।
2000 টাকা, মাত্র 2000 টাকা।
Golden, rose golden, silver, maroon, total 4টা কালার হবে।
দর্শক ফাটাফাটি কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসতে হবে ব্যাংকক বাজারে।
একদম একদম সেই লেভেল, সেই লেভেল।
এই যে দেখেন ভাই কি ডিজাইনের, এটা তো মনে হচ্ছে পায়ের অলংকার।
যে এটা আপনার ইয়া কালার, রোজ গোল্ডেন কালার, যেটা সব শাড়ির সাথে সব পায়ে ভালো লাগবে, সবার পায়ে ভালো লাগবে।
হ্যাঁ, রোজ গোল্ডেন কালার, এটা কোথাও পাবেন না। এই যে দেখেন মাত্র কত আসবে?
এটা 2000 টাকা প্রাইস পড়বে, একদম রিজনেবল প্রাইস থাকবে।
মাত্র 2000 টাকা।
আর সারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন।
জি, এই দেখেন
এই যে আরেকটা স্টাইল, এটাও দেখতে ম্যাচিং হবে।
যে কোনো ড্রেস পরবেন ম্যাচিং হবে, যে কোনো জামার সাথে ম্যাচিং হবে। আর যেহেতু সমান হিল হবে, একদম ইজিভাবে হাফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা চাইলে এটাও দেখতে পারেন। আচ্ছা, এগুলো 2000 করে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, 2000 টাকা পড়বে। জি, 2000। এই যে এখানে আরো মডেল আছে, এগুলো পড়বে 1850 টাকা প্রাইস, 1850।
এটা চলে আসবে মাত্র 1850 টাকা।
এটা golden colour, rose golden colour, silver colour, total 3টা কালার হবে।
আচ্ছা, এটাও দেখতে পারেন, এটা গোল্ডেনের ভিতরে।
2000। সাইজ হবে 36 থেকে 41 অথবা 35 থেকে 40, যার যে সাইজ লাগবে আমাদেরকে বলবেন।
আচ্ছা, এই যে দেখেন এই একটা ডিজাইন, এটা হবে কত?
2000 টাকা, এই 1850 টাকা প্রাইস, 1850।
1850।
এই যেটা পড়বে 1850 টাকা প্রাইস, 1850 টাকা প্রাইস।
এটাও হবে মাত্র 1850 টাকা। আচ্ছা,
এই যেগুলো পড়বে 1850 টাকা প্রাইস,
এটাও চলে আসবে মাত্র 1850 টাকা।
1850।
আচ্ছা,
যেটাও পড়বে 1850 টাকা প্রাইস।
ওয়াও, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু, হ্যাঁ, খুব আনকমন একটা কালার।
জুতার কালারটা দেখেন, পিঙ্ক কালার, 1850 টাকা পড়বে।
প্রচুর কালেকশন দর্শক, আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। দেখেন ডিজাইন, ডিজাইন দেখে কিন্তু আপনারা অস্থির হয়ে যাবেন, কারণ এত চমৎকার ডিজাইন শুধুমাত্র ব্যাংকক বাজারে পেয়ে যাবেন।
ব্যাংকক বাজারে পেয়ে যাবেন।
আচ্ছা, এটার কালার হবে ব্ল্যাক কালার হবে।
এটা কালার হবে, এটা রোজ গোল্ডেন কালার, মাল্টি কালারের মধ্যে, আর এটা ব্ল্যাক অ্যান্ড সিলভার কালার হবে।
আচ্ছা দর্শক, আপনারা যেখানে যাবেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, গুগল বলেন, জাস্ট লেডিস শুজ লিখবেন, আর আমাদের এই ভাইকে কিন্তু গুগল প্রেজেন্ট করবে, কারণ মানে গুগলে ওনার প্রচুর ভিডিও আপলোড করা আছে দর্শক।
আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মানে শুজ মানেই মনে হচ্ছে যেন ওবায়দুল ভাই, ব্যাংকক বাজার, প্রচুর লক্ষ লক্ষ ভিডিও আছে আমাদের।
ব্যাংকক বাজার, ওবায়দুল ভাই।
আপনাদের ডিজাইনগুলো পছন্দ করে ওনা থেকে কিন্তু আপনারা কিন্তু কিনতে পারবেন।
আচ্ছা, এত কালেকশন।
বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান নাই যে এত প্রমোশন করেছে, উনি যেভাবে প্রমোশন করেছে, যেন আপনাদের কেনাকাটাটা সহজ হয়।
তারপর এই যে দেখেন, আর টাইটানিক জুতাটা দেখেন, টাইটানিক একদম 5 ইঞ্চি হিল, 5 ইঞ্চি।
এই যে দেখেন টাইটানিক, আমাদের কাছে টাইটানিক চলে আসছে। আচ্ছা, এটা হচ্ছে 5 ইঞ্চি এর মধ্যে পাবেন।
এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা প্রাইস, 3000।
দেখেন আপনারা, এটা মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
এটার মধ্যে কালার হবে, দেখেন কালারগুলো সুন্দর, এটা গোল্ডেন।
কালারগুলো সুন্দর। আর বিশেষ করে এগুলা অনেক অনেক আপুরা আছেন যে একটু শর্ট আছেন, তারা লং হাই হিল পরেন।
হ্যাঁ,
এই যে দেখেন,
পরে এবং অনুষ্ঠানে কিন্তু একটু হাই হিল পরার প্রয়োজন হয়, তখন তারা পরে নিচ্ছে।
রাইট, শাড়ির সাথে, লেহেঙ্গার সাথে, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন।
জি, আর হিলটা অনেক ব্যালেন্স, আপনি যদি কখনো হিল পরে অভ্যস্ত না থাকে তাও পরতে পারবেন।
এই যে দেখেন এটা, তাও পরতে পারবেন। তারপর এটা হচ্ছে golden colour, silver colour.
আর golden colour, silver colour, rose golden, এখানে আছে তিনটা কালার, আরেকটা কালার আছে রোজ গোল্ডেন কালারটাও দেওয়া যাবে, রোজ গোল্ডেন কালার, যেটা গোল্ডেন থেকে একটু উন্নত কালার।
এই যে কয়টা colour হয় ভাই এটা? আচ্ছা, রোজ গোল্ডেন। আচ্ছা,
তারপরে এখানে দেখেন এটা প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
এটা প্রাইস হবে 1850।
হ্যাঁ, 1850।
আচ্ছা,
তারপরে এটা আরেকটা কালার হবে সিলভার, 1850।
1850।
জি, এটা পড়বে 1850,
প্রচুর কালেকশন। এগুলা কিন্তু, এগুলা মানে 10 বছরের বাচ্চাও পড়তে পারবে, কারণ কি এই যে দেখেন হিলটা মানে ফ্ল্যাটের ভিতরে, ও আবার এটা হচ্ছে ক্রেপ সল্টের মধ্যে, মানে পরে যাবে, হ্যাঁ এরকম কোনো সম্ভাবনা নাই। আবার জুতো ছুটবে না, কারণ এখানে বেল্ট দেওয়া আছে, ব্যাক গার্ড আছে। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারবেন।
এটা পড়বে 1850
এই যে দেখেন 1850, এই যে দেখেন 1850 টাকাতে আপনারা কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন।
50।
প্রচুর ভেরিয়েন্ট হবে, এটাও চলে আসবে 1850।
এটা পড়বে 1850 টাকা প্রাইস।
আর কি কালার হয় ভাই?
এটা কালার হবে, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে না? এই যে দেখেন
হ্যাঁ, এটা 1850,
প্রচুর কালেকশন। ভাই পার্টিতে যখন যাবেন একটা ভালো জুতা না পরলে কিন্তু আপনার মনটাই খারাপ হয়ে যাবে। হ্যাঁ, মনটাই খারাপ হয়ে যাবে। তো একটা অনুষ্ঠানে যাবেন, ভালো একটা শুজ কিন্তু অবশ্যই নিতে হবে। দামটা চলে আসবে মাত্র 1850 টাকা।
1850,
এই যেগুলো আবার বড় স্টোনের মধ্যে দেখেন, এগুলো হচ্ছে বড় স্টোনের মধ্যে, এগুলো সুন্দর, 1850 টাকা।
1850 টাকা প্রাইস।
ওয়াও, এই যে দেখেন এই আরেকটা কালেকশন, এটাও সুন্দর, এটাও চলে আসবে মাত্র 1850।
এই যে প্রাইস হলো 2500 টাকা প্রাইস।
আচ্ছা,
এটার মধ্যে চারটা পাঁচটা কালার দেওয়া যাবে,
এটা হবে হিল, এটা ছোট হিলও হবে, বড় হিলও হবে, ফ্ল্যাটও হবে, তিনটা রকমের ক্যাটাগরি হবে।
বড় হিলও হবে। এই যে ছোটো হিলগুলো দেখা দিই,
তো ভাই এটা কত আসবে?
এটা 2500 টাকা প্রাইস, 500 টাকা।
এটা হবে 2500। ভাই তো মনে হচ্ছে তো গোল্ড দিয়ে কাজ করা।
হ্যাঁ, আর এই পাশে ছোট হিল যেগুলো, ছোট হিল যেগুলো
হ্যাঁ আচ্ছা, এই যে অনেকে আছে যারা এই স্টাইলগুলো ছোট হিলের মধ্যে চান, এই যে দেখেন।
2 ইঞ্চি 2.5 ইঞ্চি হিলের মধ্যে প্রাইস থাকবে 2000, 2000, 2000, 2000, এগুলো 2000 টাকা পড়বে।
আচ্ছা, এটা আমরা একটু দেখি, এটা কি বক্স হিল?
হ্যাঁ, বক্সের এটা
আচ্ছা, বক্স হিলটা কত আসবে?
2000 টাকা পড়বে প্রাইস,
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন দর্শক বক্স হিলটা 2000 টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন।
2000 টাকা পড়বে। এটা পড়বে 2000 টাকা প্রাইস,
এই যে দেখেন এটা, এটা কত আসবে?
2000 টাকা পড়বে।
2000 টাকা। ভাই পায়ের অলংকার, এগুলো বলতে হবে পায়ের অলংকার, খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি, পায়ের অলংকার একদম সেই লেভেল,
এই যে দেখেন কালার খুবই সুন্দর হবে, চাইলে নিতে পারেন 2000 টাকা।
2000 টাকা প্রাইস। জি,
আচ্ছা আচ্ছা, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব ভাইয়ার, যে আপনারা কিভাবে কেনাকাটা করবেন।
হ্যাঁ,
এই যে এটা আবার বেল্ট ছাড়া, মানে বক্সিলের ভিতরে বেল ছাড়া।
বেল ছাড়াও আছে, সেম ডিজাইন বেল ছাড়া বেল সহ।
দর্শক এই যে দেখেন এটা বক্সিলের ভিতরে বেল ছাড়া হবে। এটা কত আসবে ভাইয়া দাম?
এটা 2000 টাকা প্রাইস পড়বে।
এটা 2000 না? এই যে দেখেন কালার, কালার হবে, ডিজাইন হবে, এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 2000 করে।
জি, 2000 টাকা পড়বে,
এই যে দেখেন আরেকটা স্টাইল, এটাও দেখতে পারেন, এটা 2000 টাকা, মানে চার চারটা কালার হবে।
2000 টাকা পড়বে।
তো বিয়ের সুদ যারা চান দর্শক, যে বিয়েতে পরবেন, পার্টিতে পরবেন, তাদের জন্য এই কালেকশনগুলো 2000 করে নিতে পারবেন।
হুম।
আচ্ছা, আমরা নাম্বারটা দেখিয়ে দিব। এই যে দর্শক এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।